হ্যালো আসসালামু আলাইকুম ভিওয়ার্স আমি রায়হান বলছি জাপান থেকে আজকে আমাদের সাথে আছে কামরুল সে ইউএসএ থেকে তো কামরুল লাস্ট আই মিন ফোর ইয়ার্সের মতো অ্যারাউন্ড জাপান ছিল তারপর সে ইউএসএতে মুভ করেছে তো আজ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জাপান এবং ইউএসএর মাস্টার্স অথবা পিএইচডিতে স্টাডি করার যে ডিফারেন্স বা সিমিলারিটিস এগুলো নিয়ে আমরা ডি ডিসকাস করবো তো কামরুল প্লিজ ইন্ট্রোডিউস ইউর সেলফ ও আমার ইন্ট্রোডিউস তো আপনি করলেন আর একটু কারেকশন আপনার আমি চার বছর মানে সাড়ে চার বছর মতো ছিলাম জাপানে আপনার পাশাপাশি ছিলাম এই তো এখন মাস্টার্স করার জন্য এসেতে আছি ক্যালিফোর্নিয়াতে আসি এবং সাইবার সিকিউরিটি মাস্টার্স করতেছি অলরেডি এক সেমিস্টার কমপ্লিট অ্যান্ড সেকেন্ড সেমিস্টার দ্যাটস ইট ওকে ফার্স্ট অফ অল ইউএসএতে ইয়ারলি কয়টা সেমিস্টারে অ্যাডমিশন নেওয়া যায় ইন্টারন্যাশনাল স্টুডেন্ট yearly সাধারণত তিনটা সেমিস্টার থাকে আর আরটা বিষয় হচ্ছে সামার সেশনে ম্যাক্সিমাম ভার্সিটি অ্যাডমিশন নেয় না তো এভারেজ যদি বলতে চাই দুইটা সেমিস্টার একটা হলো ফল আরটোলে স্প্রিং মানে জানুয়ারি আরটোলে আগস্ট আর কতদিন আগে থেকে অ্যাডমিশনের যে প্রসেসটা স্টার্ট করতে হয় অ্যাডমিশনের জন্য আমি যদি प्रिपरेशनের কথা বলি प्रिपरेशन তো অনেক আগে থেকে নিতে হয় মানে যে মানে প্র্যাক্ট বাড়ানোর জন্য বা কি বলে সেটাকে নিজেকে তৈরি করার জন্য তো অনেক আগে থেকে প্রিপারেশন নিতে হয় তবে অ্যাডমিশনের ক্ষেত্রে আপনি যদি ফল সেমিস্টারের জন্য প্রিপারেশন নেন তাহলে আপনার সাত থেকে আট মাস আগে থেকে মানে অ্যাডমিশন প্রসেস শুরু করতে হয় আর যদি স্প্রিং এর জন্য হয় চার মাস আগে থেকে শুরু করতে হয় ওকে আর আইএলস কি ম্যান্ডেটরি নাকি এমওয়াই দিয়ে अप्लाई করা যায় এখন ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ওয়াইজ ডিপেন্ড করে তবে আমি আমার ভার্সিটিতে এমআই সাবজেক্ট করে না কিন্তু আমার সাবজেক্ট এমআই সাবজেক্ট এমআই एक्सेप्ट করে মানে যখন সাবজেক্ট সাবজেক্ট করবে তখন ওইটা মানে ভার্সিটিটা একটু ই হয়ে যাবে মানে কি বলে বুঝতে পারছিস বুঝতে পারছিস তো মানে তোমার যে সাবজেক্ট এই সাবজেক্টে এমআই দিয়ে এডমিশন নেওয়া যায় বাট ইউনিভার্সিটি দেখা হচ্ছে যে উইদাউট আইএলস হয় না তো সাধারণত হয় না আচ্ছা তবে কিছু কিছু ভার্সিটি আছে এম ওয়েস করে আবার কিছু কিছু ভার্সিটি আছে যে আই আই টি অন্যান্য যেগুলো আছে দুয়ে লিংগু টু ফেল এগুলো অ্যাকসেপ্ট করে আচ্ছা তা এখন আমি যদি সেম জিনিসটা জাপানের ক্ষেত্রে বলতে যাই জাপানে মূলত দুইটা সেমিস্টার ছয় মাস করে একটা সেমিস্টার এপ্রিল এবং অক্টোবর আর

সাধারণত ওকে আর জাপানের আইএলস এর ক্ষেত্রে বলা যাচ্ছে যে কোন কোন ইউনিভার্সিটিতে আইএলস ম্যান্ডেটরি আবার কোন ইউনিভার্সিটিতে এমওয়াই দিয়ে অ্যাপ্লাই করা যায় ফর एग्जांपल আপনার যদি আইএলস থাকে জাপানের হয়তো বা 20টা गवर्नमेंट ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বাট যদি এমওয়াই থাকে ওই ক্ষেত্রে হয়তো বা অপশন কমে যাবে পাঁচ থেকে সাতটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাবে তা বোথ মানে ইউএসএল সিমিলার ওকে ওকে সো এই টার্মগুলো অলমোস্ট সিমিলার আর এখন আসা যাক যে ইউএসএতে অ্যাপ্লাই করতে গেলে কি প্রফেসর ম্যানেজ করে আই মিন প্রফেসরের পারমিশন নিয়ে তারপরে অ্যাপ্লাই করতে হয় নাকি ডিরেক্ট কোর্সে অ্যাপ্লাই করা যায় তো এটা একটু এক্সপ্লেন করলে বেটার হ্যাঁ এই জায়গায় একটু ডিফারেন্স আছে কারণ ইউএসএ মানে ইউ এর ক্ষেত্রে যে প্রফেসর কেন কখন ম্যানেজ করবেন যখন তার ফান্ডিংয়ের প্রয়োজন হয় সাধারণত প্রফেসর আগে ম্যানেজ করে তারপর প্রফেসরের রেফারেন্স দিয়ে সে অ্যাডমিশন নেয় আর সাধারণ অ্যাডমিশন সিস্টেম যেটা যেটা মানে নিজে নিজে অ্যাডমিশন করা যায় কোনো প্রফেসর দরকার নাই কোনো সাজেশন দরকার নাই সে অ্যাডমিশন অ্যাপ্লিকেশন কমপ্লিট করবে অ্যাডমিশন নিবে এসে ক্লাস করবে ওকে আর এখন যদি জাপানের ক্ষেত্রে বলা যায় জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে অলমোস্ট নাইনটি নাইন ধরা যায় যে প্রফেসর ফার্স্ট ম্যানেজ করতে হবে তারপর প্রফেসর পারমিশন দেওয়ার পর অ্যাপ্লিকেশন করা যাবে দ্যাট মিন্স এট ফার্স্ট আপনার প্রফেসর সাথে কন্ট্যাক্ট করতে হবে রিসার্চ প্রপোজাল বা সবকিছু ফিক্সিং করতে হবে তারপর উনি যদি স্যাটিসফাই হয় তখন অ্যাডমিশনের মানে অ্যাপ্লিকেশনের পারমিশন দিবে তো এখানে আপনারা বুঝতেই পারতেছেন যে এটা একটা মেজর চ্যালেঞ্জিং পার্ট এখানে জাপানের ক্ষেত্রে এই আর এখন যদি আসা যাক যে অফার লেটার অথবা ভিসা রেশিও আহ থেকে কি অফার লেটার পাওয়া মানে এটা ভিসা কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড নাকি বা বাংলাদেশ থেকে কীরকম মানে রেসিওটা এখন যারা অফার লেটার পাচ্ছে তাদের মধ্য থেকে বিচার রেসিওটা কেমন আচ্ছা অফার লেটার ক্ষেত্রে মানে জাপানের মধ্যে মোটামুটি সিমিলার যে অফার লেটার দ্য ইউনিভার্সিটি এবং অফার লেটার পরে আস একটা আই টোয়েন্টি যেটা জাপানের ইসিও সি ও সিমিনার সি ওই হ্যাঁ ওইটা সিমিনার এখন না ওইটার ভিসা গ্যারান্টি না ভিসা দিবে অ্যাম্বাসি যে সে যেই দেশ থেকে অ্যাম্বাসি দাঁড়াবে ওই দেশের অ্যাম্বাসি যে অফিসার তার সামনে থাকবে যে অফিসার তার ইন্টারভিউ নিবে সে দিবে ভিসা আচ্ছা ওইটা রেশিওটা কেমন যদি তুমি তুমি তো জাপান থেকে গিয়েছো জাপান থেকে যদি ধরো ওইটা রেশিওটা কেমন মানে কামরুল কিন্তু জাপান থেকে তারপর তে গিয়েছে আই মিন জাপানে ইউএস এম্বাসিতে সে ফেস করছে এটা কেমন আর বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তাদের ভিসার ইস্যুটা কেমন তোমার কি এই কোনো আইডিয়া আছে আইডিয়া বলতে ধরুন আমি আগে মানে ট্রাম্পের আগের কথা বলতেছি বাংলাদেশ ধরুন একশো জন যদি ইন্টারভিউতে দাঁড়ায় তাহলে আশি জনের ভিসা হইতো বিশ জন নরমালি ক্যান্সেল হয়ে যেত সাধারণত জাপানে একটু বেশি থাকতো পার্সেন্টেজটা এতটুকুই আর এখন ট্রাম্প আসার পরে বিভিন্ন রুলস একটু কঠিন হয়েছে একটু রেশি কমে গেছে আচ্ছা আচ্ছা ওকে আর জাপানের ক্ষেত্রে যদি বলি জাপানের ফার্স্ট চ্যালেঞ্জিং পার্ট হলো প্রফেসর ম্যানেজ করা তো এই জন্য দেখা যাচ্ছে যে খুবই কম সংখ্যক স্টুডেন্ট জাপানে মাস্টার্স বা পিএইচডিতে আসে আর কি তো ওই ক্ষেত্রে যারা অফার লেটার পায় আর আদার্স ডকুমেন্ট যদি ঠিক থাকে

তার এক বছরের টিউশন ফি এবং অ্যাকোমোডেশন কস্ট মিলে যতটুকু আসে সাধারণত ধরেন ত্রিশ হাজার থেকে মানে পঁচিশ থেকে চল্লিশ হাজারের এই রাউন্ডের মধ্যে থাকে টিউশন ফি অ্যান্ড অ্যাকোমোডেশন কস্ট পঁচিশ থেকে তিরিশ হাজার ইউএসডি সরি পঁচিশ থেকে চল্লিশ পঁচিশ থেকে চল্লিশ হাজার ইউএসডি ইউএসডি যেহেতু ভার্সিটি বেদে টিউশন ফি কম বেশি হয় তার জন্য পঁচিশ থেকে চল্লিশ সাধারণত ইরেঞ্জের মধ্যে তাদের কস্টিং থাকে তো এটা যে আই টোয়েন্টি প্রোভাইড করা হয় আই টোয়েন্টির মধ্যে উল্লেখ থাকে তো ওই পরিমাণ তার ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট থাকলে হয় ওই পরিমাণ টাকা তো আমি যতটা আমি যতটুকু জানি যে বাংলা টাকায় অন এভারেজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা সিঙ্গেল পার্সনের জন্য শো করতে হয় আর ফ্যামিলি ওইটা বাংলা কনভার্ট করে আপনি যদি ধরেন একটা আলু কিন্তু এক কেজি আলু কিনতে লাগবে ত্রিশ টাকা আপনি যে ত্রিশ টাকায় নিয়ে যান এটা একটু দেখা যায় আপনার কিছুটা বেশি নিয়ে যাইতে হয় তার জন্য একটু বেশি রাখতে হয় অ্যাকাউন্টে ওকে সো আপনার আইডিয়া পেলেন যে অ্যারাউন্ড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো শো করতে হবে একজনের জন্য আর জাপানের ক্ষেত্রে ওটা এগারো থেকে বারো লক্ষ টাকা শো করলেই হয় তো এটা হলো একটা ভালো মেজর ডিফারেন্স ডিফারেন্স হচ্ছে যে জাপানের টিউশন ফি গভর্নমেন্ট ভার্সেস টিউশন ফি অনেক কম যেহেতু কম লিভিং কস্ট অনেক কম সেহেতু তার কম দেখাইলে হচ্ছে জাপানের জাপানের যে ইয়ারলি টিউশন ফি দুইটা সেমিস্টারের আই মিন ফার্স্ট এবং সেকেন্ড দুইটা মিলিয়ে আর জাপানে কিন্তু মাস্টার্স প্রোগ্রামটা টু ইয়ার্স এর হয় চারটা সেমিস্টার তো এখানে ইয়ারলি টিউশন ফি যদি ধরা হয় চার লক্ষ দশ বা চার লক্ষ বিশ হাজার বাংলা টাকায় আর এটা ইউএস এর ক্ষেত্রে যদি ধরা হয় ইভেন এটা মানে অনেক ধরনের কি বলে টিউশন ফি ওয়েভার দেওয়ার পরও মেবি বাংলা টাকায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা চলে আসে তাই না হুম সাধারণত আমি যদি গভর্নমেন্ট ভার্সিটির কথা বলি আরও কম রেটে আছে যদি গভর্নমেন্ট ভার্সিটি সাধারণ হিসাব ধরি ইয়ারলি পনেরো হাজার থেকে ত্রিশ হাজার ডলারের মধ্যে থাকে সাধারণত আচ্ছা that means তাহলে বেশি 30 লক্ষ টাকার উপরে যাই হোক পান তাও 15 থেকে 20 লক্ষ টাকা তো বুঝতে পারতেছেন এটা হিউজ ডিফারেন্স মানে প্রায় 5 টাইম বেশি পার্থক্য তো এই জন্য ওইটা পার্থক্যটা আর এরপর আশা জাগে যে আফটার আই মিন আফটার মাস্টার্স ওইখানে কত দিনের জন্য ওয়ার্ক পারমিট দেওয়া হয় বা কত দিনের মধ্যে জব জবের জন্য আর কি স্কোপ দেওয়া হয় সেই ক্ষেত্রে মানে বিসা ক্যাটাগরি চেঞ্জ করা যেটা সেই ক্ষেত্রে মানে জাপান অ্যান্ড ইউএসএ পুরোপুরি আলাদা আকাশপাতাল ব্যবধান এখন আমি যদি এক কথায় বলতে চাই সাধারণত বিসার দেওয়া হয় পাঁচ বছরের এফ ওয়ান ক্যাটাগরিতে স্টুডেন্ট বিসা তো আমি যেহেতু মাস্টার্স করতেছি মাস্টার্স দুই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে দুই বছর পর আরও তিন বছর আছে বিসার মেয়াদ ওই তিন বছরটাকে বলা হয় এটা কিছু প্রসেসের প্রসেসিং আছে ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের অপিটি মানে আমি ট্রেনিং টিউরে যাব সেক্ষেত্রে আমি আরও তিন বছর স্টে করতে পারবো এই তিন বছরের মধ্যে বিভিন্ন বিচার ক্যাটাগরিতে আমি আমার বিচার চেঞ্জ করতে পারবো অথবা জবে যাইতে পারবো এই সময়টার মধ্যে আচ্ছা আর জাপানের ক্ষেত্রে যদি বলা হয় যে ফার্স্ট ফার্স্ট টু ইয়ার্সের মাস্টার মাস্টার্সের ব্যাপারে আসি ফার্স্ট পিএইচডিটা পরবর্তীতে তো মাস্টার্সে ফার্স্টে টু ইয়ার্স এর ভিসা প্রোভাইড করে এটা অ্যাকচুয়ালি টু ইয়ার্স এর ডিউরেশন তাই টু ইয়ার্স থ্রি মান্থের ভিসা ওরা ইস্যু করে মাস্টার্স এ তারপর তারা মানে যদি এর আর জাপানে কিন্তু জব মার্কেটটা খুবই ভালো দেখে এখানে দেখা যায় ইউনিভার্সিটি স্টুডেন্টরা মোটামুটি জাপানিস ল্যাঙ্গুয়েজটা যদি পারে তাহলে দেখা যায় ফার্স্ট ইয়ার পার হওয়ার পরে সেকেন্ড ইয়ারের শুরুতেই তারা জব অফার পেয়ে যায় আর কি নর্মালি তো জব অফার যদি পেয়ে যায় ওই ক্ষেত্রে তো তারা ফাইনাল সেমিস্টারে যখন থাকবে মানে শেষ করার দুই মাস আগে তারা নতুন জব বিসার জন্য অ্যাপ্লাই করে দেয় পেয়ে যায় আর ইন কেস যদি কেউ ওই টাইমের ভিতর জব ম্যানেজ করতে না পারে ওই ক্ষেত্রে কি হয় ওই ক্ষেত্রে দুইবার সিক্স মান্থ সিক্স মান্থ করে দুইবার তাকে এক্সটেন্ডের সুযোগ দেওয়া হয় যে ফার্স্টে সিক্স মান্থের ভিসা দিবে তারপর আবার সিক্স মান্থের ভিসা দিবে মানে জব সার্চিং এর জন্য আর অবশ্যই তাকে প্রুফ দেখাইতে হবে যে আমি জব সার্চ করতেছি যে আমি রিকোনো বি মাইনাবি বা এই সাইটে অ্যাপ্লাই করছি এগুলো প্রুফ দেখাইতে হয় এম্বাসিতে তো এইগুলো শো করতে হয় দ্যাট মিনস আপনি সিক্স মান্থ এবং সিক্স মান্থ ওয়ান ইয়ারের ভিসা পাবেন বাট মোস্ট অফ দ্য স্টুডেন্ট বা পার্সেন্ট ইউনিভার্সিটি গ্রাজুয়েট অ্যাভারেজ দুইটা করে জব অফার পায় তো এই জন্য খুব একটা প্রবলেম হয় না আর এখানে এক্সট্রা মানে ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য ভালো অপরচুনিটি থাকে তো ওই নর্মালি দেখা যায় যে ওই শেষ করার আগে জব অফার পেয়ে যায় তো খুব একটা প্রবলেম হয় না এই আর কি আর কোন ব্যাপারে ডিসকাশন করা যায় কোনো মেজর পয়েন্ট যদি তারা দেখা যায় ফিটা আটচল্লিশ হাজার ইএম করে একটা মান্থলি স্টাইফেন থাকে এটা মিনিমাম সিক্স ম্যাক্সিমাম ওয়ান ইয়ার পেয়ে থাকে আর আদার স্কলারশিপ তো আছে এইগুলো নর্মালি সবাই পায় আর কি আমি যেগুলো বললাম এগুলো সবাই পায় আর আদার্স অনেক স্কলারশিপ আছে ওইগুলো এক লাখ দেড় লাখ ইয়ানের অনেক স্কলারশিপ থাকে ওইগুলোতে অ্যাপ্লাই করতে হয় কোয়ালিফাই করতে হয় আর ইউএসএতে কি ধরনের ফেসিলিটি পাওয়া যায় স্কলারশিপের আমি যদি প্রফেসর ফান্ডিং বাদে হিসাব করি ওইটা সাইডে রেখে সাধারণত তিন ধরনের স্কলারশিপ পাওয়া যায় এটা হলো মেরিট বেসড একটা হল নিট বেসড আর হল গভর্নমেন্ট প্রোভাইড করে যেটা নিট বেসড এটাও একদম ফিউ পিপল পায় আর সাধারণত পায় মেরিট বেসড ধরো একশো স্টুডেন্টের মধ্যে কোনো ভার্সিটি তাদের হয়তো বাজেট থাকে যে একশো স্টুডেন্টের মধ্যে তারা ত্রিশ জনকে স্কলারশিপ দেবে মেরিট বেসডে যারা ত্রিশ জন আগে থাকে তাদেরকে স্কলারশিপ দেওয়া হয় বিভিন্ন পার্সেন্টেজে সাধারণত আবার আসার পরে বিভিন্ন স্কলারশিপ স্কোপ থাকে ওইগুলোতে অ্যাপ্লাই করতে পারে ফান্ডিং অপশন থাকে ওইগুলোতে অ্যাপ্লাই করতে পারে আসার পরে কিছু স্কোপ থাকে আচ্ছা তো এখন আসা যাক যদি পার্ট টাইমের ব্যাপারে জাপানের স্টুডেন্ট বিষয় যারা আসে তাদের সবার এটা মাস্টার্স পিএইচডি ব্যাচেলর ইভেন ল্যাঙ্গুয়েজ কোর্সে যারা আসে উইকলি টোয়েন্টি এইট আওয়ার করে পার্ট টাইম কাজের সুযোগ পায় তো এখানে সিটি ওয়াইজ ভেরি করে তো আমি যদি অ্যাভারেজ সিটি বা মিডিয়াম সিটির কথা বলি এখন বর্তমানে এগারোশো ইয়ন করে মানে এখানকার যে আওয়ারলি রেটটা ডেটটা এগারোশোয়েন করে আর আপনার উইকলি টোয়েন্টি এইট আওয়ার হলে মান্থলি বেসিস একশো বিশ ঘন্টার মতো এক লক্ষ তিরিশ হাজার ইয়ান মতো মানে বছরের দুই মাসের মতো আবার হলিডে থাকে তখন উইকলি ফোর্টি আওয়ার ওইটা লিমিট হয়ে যায় তো মোটামুটি একটা আইডিয়া পেলেন যে এক প্রত্যেক মাসে এক লক্ষ তিরিশ হাজার ইয়েনের মতো ইনকাম আর এখানে এভারেজ লিভিং কস্ট ষাট হাজার ইয়েনের মতো সিঙ্গেল পারসনের মানে থাকা খাওয়া বা মোবাইল ফোন বিল এগুলো আর কি আর ইউএস ক্ষেত্রে পার্ট টাইম ওয়ার্ক পারমিটটা কত ঘন্টা নাকি এলাউ না ওটা ইউএস এর ক্ষেত্রে ডিফারেন্স ইন্টার স্টুডেন্টরা আউট ক্যাম্পাস কোনো জব করতে পারবে না যদি ইন ক্যাম্পাস জব করতে পারবে যদি সে এলাউ হয় যেমন ইন ক্যাম্পাসের ভিতরে ক্যাম্পাসের লাইব্রেরি অথবা ক্যাফেটেরিয়াতে এগুলো জব করতে পারবে এবং উইকলি টোয়েন্টি আওয়ার্স আচ্ছা আচ্ছা এবং তাদের ওয়েজ আছে যে বিভিন্ন সিরিতে বিভিন্ন ওয়েজ মানে রেটিং হয় আমি যে সিরিতে আছি ওই সিরিতে সাধারণত সতেরো থেকে ২৫ ডলার পর্যন্ত হয়ে থাকে এটা কাজ বেধে আচ্ছা আচ্ছা আমার বাংলাটাকে দুই থেকে আড়াই হাজার বা প্লাস তিন হাজারও হয়ে থাকে ওকে ঠিক আছে তো আশা করি আমাদের ভিউসরা ডিফারেন্সগুলো বুঝতে পারছেন আর আপনাদের যদি আরও কোনো স্পেসিফিক ব্যাপারে কোশ্চেন থাকে। कमेंट सेक्शन में सेक्शने जानाते ओके कमर थैंक यू वेरी मच फॉर योर टाइम थैंक यू सो मच इनवाइटिंग मी थैंक